ওটা সুতোর কাজ করা।
হ্যাঁ, এইটি আমার মেয়ে দেখতে পেয়েছে, বলছে এই আমি নেবো। আমি ঠিক আছে কোনটা নিবি বল। এবার কনফিউজ হয়ে যাচ্ছে, ফ্লাওয়ার নেবো, এইটা নেবো, ওইটা নেবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel.
ঠিক আছে তোকে সামনে বসিয়ে এই করে নেবো।
এই সকালবেলা স্কুলে চলে এসেছি, মেয়ের আজকে বেঙ্গলি পরীক্ষা। আর এই যে এখানে বসে রয়েছি, আজকে ওয়েদারটা ভালো, বাচ্চাদের তারা দেখছে।
এই বাচ্চাদের এই শোন না, বেরিয়ে আমার মেয়ে বলছে প্রথমে এইটা নেবে, এইটা আমার মেয়ের হাতে মোটে ভালো লাগবে না, এই কুচকি কুচকি হাতে ভালো লাগে বলে। এইটা
এখন এই যে বসে বসে মার্কেটিং চলছে।
আমাকে ওইটা দে রে বার করে।
দেবো তোর, ওটা পাবি, ওটা পাবি।
এটা দেখ।
তোরটা কি এনেছিস?
আজকে নাইট করে আসলো, এই তো সকালে আসলো, পরীক্ষা বলে আসছে।
তাও ইয়ে যে ওদের আসার টাইমটাতে বৃষ্টিটা পড়েনি।
হ্যাঁ হ্যাঁ,
মরেছে ওই যে আমার জুতো কোথায়?
কি সুন্দর বসেছিলাম, তারপরে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, তো এই প্লাস্টিক নিয়ে গাছের তলায় চলে এসেছি। আর আস্তে আস্তে একটু জোরেই শুরু হয়ে গেছে, তো গাছের তলায় বসায় যায়। এবার বসেছিলাম দেখে তখন এখানে বসি, আর খুব একটা জোরে পড়ছে না, কিন্তু মোটামুটি পড়ছে, তার জন্য ছাতাটা টানিয়ে নিয়ে বসেছি, অসুবিধা হচ্ছে না। তো বৃষ্টি পড়ছে কিন্তু আবার ভালোও লাগছে, ছাতা মাথা দিয়ে বসে আছি, মজাই হচ্ছে সবাই মিলে একসাথে।
তোদের চা খাওয়া তো বন্ধ হয় না। হ্যাঁ, এত বৃষ্টিতে বসতে পারছিস না, পুরো ভিজে গেছে প্লাস্টিক, তাও চা খাচ্ছে। দেখ ফোনে জল, এই জল পড়লে বুঝবে না কি অবস্থা, ছাতা পুরো ভরে গেছে, বৃষ্টিতে পুরো ভরে গেছে, তাও আমরা উঠিনি, ছাতা মাথায় দিয়ে রয়েছি, তার মধ্যে আবার চা খাচ্ছে।
স্কুল থেকে এসেছি, পাঁচ মিনিট হয়েছে, এত বৃষ্টি, পুরো ব্যাগটা ভিজে গেছে।
মামা ওটা আমার বোতল।
ঠিক আছে, তোমারই বোতল। ব্যাগে যদিও কিছু নেই, কারণ ছেলেটা পেন্সিল বক্স, তাও পুরো ভিজে গেছে, খালি করে শুধু পাখার তলায় মিলবে না, তাহলে শুকাবে না। আর এটা জামা, রেনকোট আর জামা,
বো স্লেট না বোট।
ব্যাগটা ভিজে গেছে, বাকিগুলো ঠিক আছে, ব্যাগটা ভিজে গেছে। এগুলো ব্যাগটা পাখার তলায় না মিললে পরের দিকে নিয়ে যেতে পারবে না, ভিজা পুরো একদম। পাখার তলায় মিলতে হবে, নিয়ে যাবে চলো।
টাটা।
আজকে সকালে কারোরই খাওয়া হয়নি, কারণ আমি মনাকে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছিলাম, ওই জন্য সব এখানে খাওয়া দাওয়া করতে বসেছি সকালের।
মামা ফটো তুললে দাঁড়াও
তোর মার তো ও খেত না হ্যাঁ, মারটা তো ও খেত তোর মায়ের কাছে।
বলছে পড়ে না যেন না। এবার রেখে দে, রেখে দে।
দাঁড়া।
গোপাল দিতে বললো তুই পড়বি।
দেখ গোপালের জামা যেহেতু ছোট হয় না, তো সেই জন্য বাতিল করার কোনো প্রয়োজন থাকে না। কতগুলো জামা দেখ, আর ওই বাস্কতে ভর্তি রয়েছে, ওই ওই যে ওখানে ভর্তি।
আর জামা আর জামা কেনা হবে না গোপালের,
গোপাল কটা দাও, আমি আমার বিড়ালকে পড়াবো।
জানি তো।
লাগে না বলো?
ও ঠান্ডা লাগছে পাগল।
সব এখানে গোপালের সব জিনিসপত্র এখন গোছগাছ হচ্ছে। আজ এই স্কুলে বসে বসে এই যে এই বোতলটা নিয়েছি, এটা অমিতকে গিফট করার জন্য।
আমাকে দেবে না?
তোমার জন্য আছে, দাঁড়াও। এই বোতলগুলো
আমার জন্য কোথায়?
ও একটা বোতল আছে যেটা
আমার জন্য কোথায়?
অমিতের জন্য এই একটা নিয়ে যায়, কিন্তু ওটাতে ঠিক ভালো হয় না, তো ওই জন্য ওটাও একটা নিয়ে যায় বোতল, জলের বোতল, সেটা ছোটো। তো আমি এইটা অনেকদিন ধরে নেবো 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 করে, তো বান্ধবী নিয়ে এসেছিলো আজকে, দেখলাম তো ভালো লাগছে, তো এই বোতলটা নিয়ে এসেছি ওর কাজে যাতায়াতের জন্য, ওর জন্য আজকে শুধু এই বোতলটাই কিনেছি। আর এইটা এইটা হচ্ছে মেয়ের জন্য একটা ব্যাগ।
কার?
তোমার তোমার এই bag,
My scissor, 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 my scissor,
এই ব্যাগগুলো খুব উঠেছে না, ব্যাগ তো আছে, এই ব্যাগগুলো নেই একটা, ওই জন্য ভাবলাম এই একটা ব্যাগ নিই, ওই জন্য বলেছিলাম আনতে, এই ও এনে দিয়েছে। এগুলো বেশ ভালো লাগে, এগুলো বড়রাও নিতে পারে, কিন্তু আমি তো নেবো না, ওর জন্যই নেওয়া।
my scissor,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওঠা ওঠা
scissor, my scissor, my scissor, my scissor, দাও একটু দাও।
না পড়ো। হাতটা, হ্যাঁ হাতটা ঘুরে দাও। হুম, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এটা একটা ছোটো সাইজের ছিল, একটা বড়ো সাইজের। আমি ছোটো সাইজটা থাক, বড়োটাই ভালো, বড়োটা অনেক কিছু নিতে পারবে, বড় হলেও ব্যবহার করতে পারে। কালারটা বেশ ভালো লাগছে, মাল্টি কালারের মধ্যে, এই যে সুন্দর, ভালো লাগছে মা, পছন্দ হয়েছে? তাকাও তাহলে দেখি, এবার এদিকে তাকাও। ব্যাগটা কিন্তু ক্যারি করতে হবে, এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও। হুম
পেছনটা একটু এরম করে দিয়েছে,
হুম দেবো।
এরম করে হাসতে হয়।
হাসলাম
তুমি এরকম করলে না কি করলে?
না, আমি কিছু করিনি তখন, আমি তো হাসলাম তো ভালো।
ওই জন্য ভালো ওয়াও করলে না তো।
হুম, আর করিনি তো, দেখা পচা লাগছে। দেখি মা, দেখি মা, দেখি মা,
দাদাভাইকে দেখে, দাদাভাইকে দাদাভাইকে দেখিয়ে দাও,
পচা হয়েছে। একদিনকে দেবে তোমার ব্যাগটা আমাকে?
বড় দেখো,
বলে তো বড়রাও নি।
কি সব দিয়েছে এগুলো?
হাতটা এরম করে বার করো।
ও বেরোবে না মা, এই দেখ
সুন্দর লাগছে।
যেটুকু দিবি যেটুকু দেখাবি যেটুকু দেখে আমাকে দিবি।
এই একটা ব্যাগ নিয়েছি, এটা সেই মেকআপ ব্রাশ টাশ রাখলে বা ক্রিম টিম রাখা যায়, পেনও রাখা যায়, অনেক কিছু রাখা, কম কিছুই রাখা যায়। ব্রাশ রাখবে, মেকআপ ব্রাশ রাখলে রাখতে পারবো, মেয়ে পেন টেনও রাখতে পারে। অনেকটা দুটো চেন আছে ভালো জায়গায়, এটা খুলে দিলে এই কোথাও ঘুরতে ঘুরতে গেলে ওই ব্রাশ টাশ বা ক্রিম ট্রিম নিয়ে এর মধ্যে ভরে নিয়ে গেলে বেশ সুবিধা। একটা নিয়ে এসেছি। আর মেয়ের জন্য এই একটা রং পেন্সিলের বাক্স। আসুন গুটেছিলাম সেই জল হয়তো ঝুড়িতে জল ভরে যেখানে, ওখানে তো জল ভরা হয়নি।
গোপালের টুপি আছে দেখেন,
আমি তো ওইখানে ওখানে আমি বলতে পারছি না কী করে পড়েছে। জলের বোতলটা এখনো ভরিনি, কিন্তু এইগুলো এখন মেয়েকে দেখানো যাবে না, দেখলেই এখন বায়না করবে। ওই পরীক্ষার সময় শুধু বার করে দিতে হবে। হ্যাঁ রেখে দিই। ব্যাগটা নিয়ে খুশি হয়েছে, ব্যাগ নিয়ে খেলা করছে এখন এই ঘরে। বেদানা খাবে, বেদানা বাইগান এখনই দেবো, দাঁড়াও।
বাইগাড়ি
ভাতটা খেলো না, পাঁচটা পাঁচ মিনিট দশ মিনিট যাক, নালে সাথে সাথে আবার হবে। হুম,
ওরা যাবে পুরী, হ্যাঁ
মনা খাওয়া হয়ে গেছে, এখন বেদানার রসটা করে দিই, দিয়ে খাইয়ে শুয়ে পড়বে।
তাই না?
না না জল পড়েনি,
সবাই দেখো আমাকে।
ওকে বেদানাটা শরবত করে দিই, তারপর এই খাবো। বড়াটা ভাজা হোক। বড়া তরকারি হয়েছে, বড়া ঝোল হয়েছে, কটা বড়া ভাজছে, ওই ডালের সাথে মুখে দিয়ে খাবে। আর শাপলা বটি হয়েছে, মাছের মধ্যে পুঁই শাক হয়েছে, আর ওই বড়া ভাজছে এখন। এটা শরবত করে ওকে দিই, ওর ঘুম পেয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য পড়তে যেতে পারিনি, ওই জন্য ঘরে পড়তে বসেছে। তিনটে পরীক্ষাতে হলো, বাংলা ইংলিশ ম্যাথ হয়ে গেছে, আজকে ইংলিশ ছিল, আর একটা জিকে বাকি রয়েছে, যেটা কালকে না পরশু দিনকে মাঝখানে ছুটি দিয়ে তো ঘরেই পড়তে বসেছে, বৃষ্টির জন্য যেতে পারলো না। হুম
কিন্তু পোকা পোকা দেখলাম, মানে ওই ওই পোকা না।
হুম ঠিক আছে। আর এখানে রাতের জন্য বৃষ্টির আওয়াজ হচ্ছে। এখানে রাতের জন্য হচ্ছে কুমড়ো আলুর তরকারি। আমি এখন বসে ময়দা মাখবো, লুচি আর কুমড়ো আলুর তরকারি রাতের। এই নে মনা নে, একটা একটা করে প্রসাদ নিয়ে যা।
এই গ্যাস বন্ধ করা।
হ্যাঁ হ্যাঁ গ্যাস বন্ধ করা।
কি হয়েছে?
এই একটা বাবাকে দে, একটা তুই নে।
তোর বাবার একটা দে, তুই নে, বোনের দিস একটা।
ও লুচি খাবে তাই জন্য দুটো করলাম, দিয়ে দিয়েছি, খাক একটা বসে বসে। আর এদিকের ভাত, হুম ভাত গরম করেছি, তো বলেছিল ভাতই খাবে।
এরপরে লুচি ফেলবে মনে হয়।
ওই একটা লুচি খেতে খেতে অনেকক্ষণ হয়ে যাবে টাইম। ওটা যদি ভালোভাবে খেতে পারে তো খাবে, না হলে ভাত খাবো জন্য আগের সাথে সব রেডি করে রেখেছি। ভাতটা বন্ধ করে দিয়েছি, নাড়া দিয়ে হয়ে গেছে। আরে তোকে দিয়েছি এটা খা।
খাচ্ছি খাচ্ছি,
খাও খাও খাও।
সাড়ে নটা বাজে, সব এখন আসলে বৃষ্টি পড়ছে, আসলে তো মনাকে খাওয়ানোর পর তারপর বাকিগুলো করবো।
হ্যাঁ হ্যাঁ লম্বা, এবার এদিকে হ্যাঁ এবার হ্যাঁ
বেলচাকিটা তোর জন্য ছোট হয়ে গেছে।
হ্যাঁ দে এবার হয়েছে।
হ্যাঁ, ওর হাতে ছোট হয়ে গেছে, বড়
আর কেউ আছে?
মনার টাকাগুলো ছিল। হ্যাঁ হ্যাঁ রে, ওনা
হ্যাঁ এটা
সব দেখতে পাচ্ছি কি করে।
দেখ
না।
দেখি দাদাভাই পারে নাকি,
পারে কিচ্ছু পারে। একদিনকে শোন না, দাদাভাই যদি করতে পারে তাহলে একদিনকে তোদের আমাদের সবাইকে দাদাভাই করে খাওয়াতে পারবে, তাই না বল?
খাইতেও পারে না।
দাদাভাই শিখছে, যখন ক্যাম্পে যাবে এরকম করবে, বুঝছিস?
হ্যাঁ এটা এটা হয়েছে তো, এটা হয়েছে।
দাদাভাই ক্যাম্পে যায় না, দাদাভাই বেলতে হয় জানো।
সব লুচি একটা প্র্যাকটিস হচ্ছে এখন, এই লুচি বেলার compitition হচ্ছে দুজনের মধ্যে। চলো এই রং চলে এসছে, এই এখন বাকিগুলো ভাজি, তারপরে সব খাওয়া দাওয়া করবো। আর ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।